আসসালামু আলাইকুম, আমি Australia Sydney থেকে আবারও এসে পড়লাম আপনাদের জন্য জুন মাসের নিউ পিটিই ব্যাচের জন্য। সো আমাদের কিন্তু মে মাসে প্রচুর স্টুডেন্ট এবার এনরোল হয়েছে অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু মে মাসের ব্যাচটা এখন প্রায় শেষ পর্যায়ে। আমরা কিন্তু এখন নিউ জুন মাসের জন্য কিন্তু নিউ পিটিই ব্যাচটা স্টার্ট করতে যাচ্ছি। সো অবশ্যই কিন্তু আপনারা আর দেরি না করে as soon as possible get your admission and create a dream path to come in Australia. Okay, so don't be late. And আরেকটা কথা সেটা হচ্ছে আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া পিটিই কোর্স করার জন্য কি কি বেসিক জানতে হয়। সো বেসিক্যালি পিটিই কোর্স করার জন্য যে যতটুকু বেসিক ইংলিশটা জানতে হবে আমি কিন্তু ওই বেসিকটা সহ আপনাদেরকে কোর্সটা করাবো। অ্যান্ড আপনারা যদি আমার এই রিলেটেড কিছু ভিডিও দেখতে চান বা আমার ক্লাস রিলেটেড যে আমি ক্লাসে কিভাবে পড়াশোনা করাই বা আমাদের পিটিই কোর্সটা কিরকম হয়ে থাকে সেটার জন্য যদি আমি আপনারা ভিডিওটা দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখবেন যে ভাই আমি হ্যাঁ দেখতে চাই আমি ক্লাস গুলো কিরকম হয় বা কেমন হয়, আমি কিন্তু ওগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। অ্যান্ড ইয়েস, আমরা বেসিক প্লাস পিটিই ফুল কোর্সটা প্রোভাইড করে থাকি। And definitely besides my P T E course you will get one month of V I P subscription with unlimited mock test, unlimited practice portal, and which will be uh, অনেক অনেক বেনিফিট পাবা, like very very helpful for like তুমি যখন পিটিই এক্সামটা দিবা তার আগে তুমি সাপোজ তুমি দশ বারোটা বা বিশটা এরকম এক্সাম দিচ্ছ, সো তখন কিন্তু তোমার একদম রিয়েল এক্সামের মতো ফিল হবে। অ্যান্ড then তুমি কিন্তু দেখা যায় যখন তুমি এক্সাম সেন্টারে যাবা তোমার কাছে মনে হবে যে না আমি তো এগুলা বাসায় একশো বার করছি, তো তোমার কাছে ভয় লাগবে না। অ্যান্ড এটাই কিন্তু মেন রিজন আমার যে স্টুডেন্টগুলো হান্ড্রেড পার্সেন্ট আমাদের কিন্তু স্টুডেন্ট পাস করে অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট সবাই কিন্তু ডিজায়ার স্কোর নিয়ে Australia বা তাদের ডিজায়ার কান্ট্রিতে চলে আসতেছে। সো এটাই কিন্তু স্পেসিফিক রিজন যে সবাই আমাকে প্রশ্ন করে যে ভাইয়া আপনার যে স্টুডেন্টগুলো সবাই পাশ করে কেমনে, আর সবাই মাঝে মাঝে দেখা যায় যে দুই একটা স্টুডেন্ট আছে ওগুলো একটু কম স্কোর পায়, ওগুলো কারণ কারণ তারা হোমওয়ার্ক করতে চায় না। সো আপনাদের জন্য একটা রিকোয়েস্ট করবো, আপনারা যারা যেখানেই কোর্স করেন না কেন, আমার কাছে করেন বা আদারওয়াইজ যেখানেই করেন, IELTS করেন বা যে পড়াশোনা করতেছেন একাডেমিক পড়ার কথা বলেন, সবকিছুর জন্য কিন্তু আপনাদের বাসায় প্র্যাকটিস করতে হবে, হোমওয়ার্ক করতে হবে, আদারওয়াইজ আপনি কখনো সাকসেসফুল হতে পারবেন না সেই বিষয়টাতে। ওকে, সো একটা কথা মাথায় রাখবেন যে জীবনে বড় হতে হলে practice makes a man perfect, এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। ওকে, অ্যান্ড ইয়া এক মাসের পোর্টাল পাবেন যেটার কারণে আপনি হচ্ছে মেইন এক্সামে একটা ভালো ফুল সাপোর্ট পাবেন, লাইক একদম হোম ফিল যেটাকে বলে, একদম বাসায় আছেন বাসায় পরীক্ষা দিচ্ছেন সেরকম একটা ফিল হবে। সেই ফিলটা আমি আপনাদের এক মাসের ভিতরে ওভারঅল দিব ইনশাল্লাহ। দেখা হবে Australia সিডনিতে যদি আপনারা আমাদের কোর্সে জয়েন হন। So don't be late, R late করা যাবে না ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আসছি Fardin Zaman Rhythm, and please follow my Facebook page and Facebook I D. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Australia আসা পর্যন্ত আমার সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। Tata, good bye, have a good day.